অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে কাঙ্ক্ষিত সেই জয়ের দেখা পেল টাইগাররা। তানভীর ইসলামের ফাইবার এবং মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিবের দাপটে বোলিংয়ে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করে দুইশো আটচল্লিশ রান সংগ্রহ করেছিল টাইগাররা। বাংলাদেশের হয়ে এদিন ফিফটির দেখা পেয়েছেন পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন ছিল দুইশো উনপঞ্চাশ রান। এদিন দলের পক্ষে ওপেনিং পারভেজ হোসেন ইমন উনসত্তর বলে করেন সাতষট্টি রান। তাছাড়া তানজিম হাসান তামিম করেছেন এগারো বলে সাত রান। নাজমুল হোসেন শান্ত হয়েছেন ব্যর্থ এবং তাওহিদ হৃদয় করেছেন একান্ন রান। তাছাড়া শামীম হোসেন পাটোয়ারির বাইশ এবং শেষ দিকে তানজিম সাকিবের একুশ বলে তেত্রিশ রানের ক্যামিওতে দুইশো আটচল্লিশ রান সংগ্রহ করতে পেরেছিল বাংলাদেশ। দুইশো উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালোই শুরু পেয়েছিল লঙ্কানরা। দলের পক্ষে কুশল মেন্ডিস একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন। তাছাড়া জিনাত লিয়ানাগে করেন পঁচাশি বলে আটাত্তর রান। কিন্তু শেষ পর্যন্ত তারা দলকে জেতাতে পারেননি। তানভীর ইসলামের দশ ওভারে উনচল্লিশ রানের বিনিময়ে পাঁচ উইকেট এবং তানজিম হাসান সাকিব নিয়েছেন গুরুত্বপূর্ণ দুটি উইকেট, যার সুবাদেই লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয় তুলে নিয়েছে টাইগাররা। তবে লঙ্কানদের গ্যালারি ভর্তি দর্শকেরা এবার হতাশা নিয়েই বাড়ি ফিরতে হবে।